আজকে একটা নতুন ফল সিলিংয়ের কাজে এসেছি। দোতলার উপরে আছি আমরা, দেখতে পাচ্ছেন সিলিংয়ের। আমাদের এই দেয়ালটা একটা সুইচ বোর্ড হবে আঠেরো মডুল, এবং অপোজিট সাইডের দেয়ালে একটা সিক্স মডুল টিভির বোর্ড হবে। আর এদিকে আমাদের একটা এসি বসবে, ওই জন্য এসির জন্য একটা দু মডুলার বক্স বসানো হবে। আর এটা আমাদের সিলিং, সিলিংয়ে লাইট হবে চার কোনায় চারটে করে, তিন চারা বারোটা। আর মিডিলে একটা ছোট ডিজাইন আছে, সেটা চেন হবে। চলুন আমরা কাটিংয়ের কাজ শুরু করি। জিআই বক্সের মাপ করে আমরা বোর্ডটা কেটে নিয়েছি এবং উপরে যে লাইটের পয়েন্ট নামবে আদার্স লাইট, সেই লাইটের জন্য আমরা দুটো পাইপ নামাচ্ছি এবং একটা নিচ দিয়ে যেটা যাচ্ছে সেটা আমাদের এখানে একটা টিভির বোর্ড হবে, দেখতে পাচ্ছেন। এই টিভির বোর্ডে লাইন দেওয়ার জন্য আমরা একটা নিচ দিয়ে পাইপ নিয়েছি এবং অপোজিট সাইডে আমার যে এসির পয়েন্টটা সেটা আমরা কেটে নিয়েছি এবং ছাড়িয়ে নেব। চলুন ছাড়িয়ে নেওয়া যাক।
কাজ কমপ্লিট হয়ে গেছে। এটা আমাদের সুইচ বোর্ড, আমরা একদম বোর্ড বসিয়ে পাইপ মেরে একদম আমাদের যেই লাইটের পয়েন্টগুলো হবে সব লাইটের পয়েন্ট নামিয়ে দিয়েছি। আমাদের হলুদটা হচ্ছে নিউট্রাল, আর বাদ বাকি ফেজ ছটা ছটা লাইটের লিড নামানো আছে, ছটা ফেজ। আর এটা আমাদের যে টিভির পয়েন্ট এবং মেন লাইন আসবে, এর অপোজিট সাইডে আমাদের একটা বোর্ড আছে, সেখান থেকে আমাদের লাইনটা আসবে। এবং আমাদের সব লাইটের পাইপ দেখতে পাচ্ছেন স্ট্রেট পাইপ দিয়ে করেছি, স্ট্রেট পাইপ দিয়ে ওয়ারিং করা। আমরা সব লাইটের পয়েন্টগুলো একবারে নামিয়ে দিয়েছি সুন্দর করে। চার কোনায় বারোটা লাইট হবে এবং মিডিল রাউন্ডে আমাদের ছটা লাইট হবে, তাই দু সাইডে তিনটে তিনটে করে ছটা লাইটের লিড ফেলা আছে। এবং এটা আমাদের এসির পয়েন্ট, যেটা এসির প্লাগ হবে, আমরা বোর্ড বসিয়ে দিয়েছি। পরবর্তী কমপ্লিট হওয়ার সময় আমরা এসির তারটা এবং টিভির বোর্ডের যেই তারগুলো আসবে মেন লাইনের, পরবর্তী সেইগুলো আমরা ঢুকিয়ে নেব। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট, লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।